আসসালামু আলাইকুম, Bondhon Dairy এগ্রোর পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আমাদের খামারে যে গরুগুলো আছে সেগুলোকে কৃমিমুক্ত করব। তো কৃমিমুক্ত করার জন্য প্রথমে আমরা নিয়ে আসছি হচ্ছে যে অ্যামেকটিন, যেটা দিয়ে হচ্ছে কৃমিমুক্ত করব, এবং হচ্ছে যে লিভার টনিক হিসেবে আমরা নিয়ে আসি এসিআই কোম্পানির হেপাবিটা, যেটা আমরা ইঞ্জেকশনের মাধ্যমে প্রয়োগ করে থাকি। তারপরে আমরা হচ্ছে যে ক্যালসিয়ামের জন্য নিয়ে আসছি ক্যালসিম্যাক্স, আর জিঙ্কের জন্য হচ্ছে যে জিঙ্ক ট্যাবলেট। আর আমাদের খামারে যেসব ষাঁড় গরুগুলো আছে সেগুলোর জন্য হচ্ছে যে আমরা কিছু ক্যালসিয়াম এবং মিনারেলসের ব্যবস্থা করেছি। আর এটা হচ্ছে আমাদের বড় একটা ষাঁড় গরু আছে, সেই ষাঁড় গরুর জন্য আলাদা করে পাঁচশো এম এল লিভার টনিক নিয়েছি, যেটা আসলে খুবই ভালো মানের স্কোয়ার কোম্পানির। আর এখানে আছে যে অক্সকুল, অক্সকুল মূলত হচ্ছে যে খামারে যে সকল ষাঁড় আছে সেগুলো অনেক উত্তেজিত লাফালাফি করে, তো তাদেরকে হচ্ছে যে ঠান্ডা রাখার জন্য আমরা এই জিনিসটা ইউজ করে থাকি। আর সাইলেন্ট অক্স, সাইলেন্ট অক্স হচ্ছে আমাদের যে বড় যে ষাঁড় গরুটা আছে সেই ষাঁড় গরুটার জন্য নিয়ে আসছি যাতে সে শান্তশিষ্ট থাকে। আর এইখানে আছে অ্যাবেলাফোর, অ্যাবেলাফোর আমরা ইউজ করি সাধারণত দুধের গাভীর জন্য, এটা গরুর দুধ বৃদ্ধি সহায়তা করে। আর নিউট্রি পাওয়ার ভ্যাটটা হচ্ছে যে আমাদের খামারে যে ছাগল আছে ছাগলের জন্য। তো আমরা শুরুতে কৃমি মুক্ত করার জন্য আমাদের হচ্ছে যে বাড়ির বাইরে যে শেডটা আছে সেখানে চলে যাই। আসলে আমরা যারা খামার করি তারা কৃমিমুক্ত একটা গরু মানে এটা কতটা উপকারী খামারে সেটা আসলে কল্পনা করতে পারি না। একটা গরুকে প্রতি তিন থেকে চার মাসের মধ্যে একবার করে কৃমিমুক্ত করা উচিত, তা না হলে গরুর মাংস, সেটা যদি মাংসের গরু হয় তাহলে তার মাংস সঠিকভাবে বৃদ্ধি পাবে না, আর সেটা যদি দুধের গরু হয় তাহলে সেটা সঠিকভাবে আপনাকে দুধ দিবে না। তো আমরা যারা খামার করি তারা অবশ্যই এই বিষয়গুলো নজর রাখবো এবং প্রতি তিন থেকে চার মাস পর পর খামারে গরুকে কৃমিমুক্ত করবো। তো কৃমিমুক্ত করার জন্য অনেকগুলো পদ্ধতি আছে, তার মধ্যে যেটা মার্কেট প্রচলিত সেটা হচ্ছে যে আপনি ইঞ্জেকশনের মাধ্যমে করতে পারেন এবং আরেকটা হচ্ছে ট্যাবলেটের মাধ্যমে করতে পারেন। তো এর মধ্যে ইঞ্জেকশনের মাধ্যমে করাটাই একটু সহজ এবং হচ্ছে যে কম সময় লাগে। তো আমরা যেটা করি, আমরা একবার ইঞ্জেকশনের মাধ্যমে করে থাকি এবং পরের বার হচ্ছে ট্যাবলেটের মাধ্যমে করে থাকি। আর এই টোটাল প্রসেসটা আসলে খুবই একটা কষ্টসাধ্য বিষয়। এই বড় বড় আসলে গরুগুলোকে মানে কন্ট্রোল করে এদেরকে ইঞ্জেকশনের মাধ্যমে কৃমি মুক্ত করানো এটা একটা কষ্টের বিষয়। তো আসলে এর জন্য অধিক লোকবল দরকার হয়। তো আপনারা যারা খামার করেন তারা এই সময় অবশ্যই আশেপাশে দুই একজন লোককে ডাকবেন, কারণ এই ইঞ্জেকশনগুলো এগুলা খুবই তরল তরল প্রজাতির হয় এবং এগুলো হচ্ছে যে অনেক আঠালো। আর কৃমিমুক্ত যে ইঞ্জেকশনগুলো সেগুলো দিতে হচ্ছে চামড়ার নিচে, যার কারণে এগুলো প্রচণ্ড পরিমাণে ব্যথা পায়। এই দেখছেন আমরা আমাদের এই যে খামারের যে বাছুর আছে ষাঁড় গরুটি, সেটাকে হচ্ছে যে প্রথমে আমরা হচ্ছে কৃমিমুক্ত করার জন্য কৃমির ইঞ্জেকশন দিয়েছি, পরে হচ্ছে যে লিভার টনিক হিসেবে হেপাবিটা ইউজ করি। আর আমাদের এখানে যে এই ষাঁড় বাছুরগুলো আছে এগুলোকে প্রত্যেকটাকে হচ্ছে যে আমরা কৃমিমুক্ত করি। এই ষাঁড় বাছুরগুলো আসলে প্রচণ্ড লেভেলের মানে ডান পিঠে, এবং এরা হচ্ছে যে মানে আপনার এদিক সেদিক ছুটাছুটি করে, যার কারণ হচ্ছে যে এদের কৃমিমুক্ত করানোটা খুব কষ্টের বিষয়। তো আমি আগেও যেটা বলেছি যে এই কৃমিমুক্ত যে ওষুধগুলো সেগুলো হচ্ছে যে একদম চামড়ার নিচে দিতে হয়।
এই টোটাল কাজটা করতে আমাদের প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় লেগে গেছে। এই এই গরুগুলোকে আসলে কৃমিমুক্ত করা একটি মানে রিস্কের কাজ। আর এই এইখানে যে দেখতে পাচ্ছেন আমাদের খামারের একটি গাভী। আসলে কিছু কিছু গাভী দেখবেন যে আপনার ইঞ্জেকশন দেখলে প্রচণ্ড লেভেলের ভয় পায় এবং খামারে যখন আগন্তুক কেউ আসে তখন তারা প্রচণ্ড লেভেলের ভয় পায়। তো আমাদের গরুর ক্ষেত্রে এটি আসলে তেমনই হয়েছে। আমরা যতভাবেই তাকে আসলে আটকানোর চেষ্টা করেছি, আসলে সে কোনোভাবেই আসলে লাফালাফি থামাইতেছে না। তো এক পর্যায়ে সে হঠাৎ করে হচ্ছে যে পড়ে যায়। তো এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন যাতে গরু যদি কোনোভাবে পড়ে গিয়ে হাতে পায়ে ব্যথা না পায়, কারণ এতে আসলে হিতে বিপরীত হবে। আর এরপর হচ্ছে যে আমাদের এই যে খামারে যে নতুন যে বাছুরগুলো আমাদের রিসেন্টলি যেগুলো জন্ম নিয়েছে সেগুলোকে আমরা কৃমিমুক্ত করেছি। তো যাদের এই বাছুরগুলো আসলে এক মাস বয়সের বেশি হলে আপনি সেগুলোকে কৃমিমুক্ত করতে পারবেন এবং প্রয়োজনে আপনি আপনার উপজেলা প্রাণী সম্পদ অফিসে যে এসব কর্তব্যরত চিকিৎসক আছে তাদের পরামর্শ নিতে পারেন। হ্যাঁ, কৃমি মুক্তের আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যেটা করি সেটা হচ্ছে যে একবার কৃমি করানোর পরে পনেরো দিন পরে আবার একটা বুস্টার ডোজ দিই। বুস্টার ডোজটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এই বুস্টার ডোজটা দিলে আসলে কৃমি তার মানে যেই কার্যক্ষমতা সেটা পুরোপুরি হারিয়ে ফেলে। তো অধিক পরিমাণ দুধ উৎপাদন এবং হচ্ছে যে মাংস বৃদ্ধি করার জন্য আসলে এই বুস্টার ডোজটা দেওয়াটাও খুব ইম্পর্টেন্ট। আপনারা যারা খামার করেন বা যারা কৃমি গরুকে কৃমি করান তারা অবশ্যই এই বিষয়টার দিকে নজর রাখবেন, কারণ আপনি আসলে কৃমি গরুকে কৃমিমুক্ত না করে আসলে যে পরিমাণ খাবার দিবেন সেই খাবার কিন্তু গরু কোনোভাবেই কোনোভাবেই কাজে আসবে না। তো আজকে পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।